কোনো রকম তেল ঘি ময়ান ছাড়া লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে খাজা মিষ্টি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
বাবা, দাদু নাতি মুচমুচে আওয়াজ শুধু দিচ্ছে দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবারও আমার রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো প্রায় 50টা লেয়ারযুক্ত একটা খাজার মিষ্টি রেসিপি, যেটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় আর একদম কম সময়ের মধ্যে বানানো যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক।
মিষ্টি খাজাটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ ময়দা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার এই ময়দার মধ্যে কোনো রকম তেল ঘি ব্যবহার করব না, আবার ময়ানও দেবো না, শুধুমাত্র নুন দিয়ে আর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
আমাদের কাছে অনেক সময় কিন্তু এই যে ময়দার ময়ান দেওয়াটা ভয় থাকে যে ঠিকঠাক হবে কিনা বা কতটা পরিমাণে তেল দেবো বা ঘি দেবো, সেটা কিন্তু এখানে কোনো রকম ঝামেলা নেই। নর্মাল জল দিয়ে জাস্ট মেখে নেব। আপনাদের বাড়িতে যখনই মন চাইবে মিষ্টি খাওয়ার, তখনই কিন্তু এটা একদম সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আমি একেবারে জল দিচ্ছি না, কারণ একেবারে জল দিলে না অনেক সময় দেখবেন যে জলটা বেশি পড়ে যেতে পারে, তখন একদম ডোটা কিন্তু নরম হয়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রাখবো ঢাকা দিয়ে।
এবার এই ময়দার ডোটাকে সাইডে রেখে একটা মিশ্রণ রেডি করে নেব।
একটা ছোট বাটির মধ্যে বেশ কিছুটা নিয়ে নিচ্ছি ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও এটা বানাতে পারেন, তবে আমি সাদা তেল আর ঘি দুটোই মিশ্রণ করলাম, এতে করে ঘিটা একটু কম পরিমাণে লাগলো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দাও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবার এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম প্রায় 7 মিনিট মতো হয়ে গেছে।
এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। আর আগের থেকে দেখুন ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন, লেচি কাটার জন্য একটা লম্বা রোল বানিয়ে নিলাম। আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি। চাটুর উপরে শুকনো ময়দা ছড়িয়ে নিলাম। এবার লেচিগুলোকে রুটির মতো করে বেলে নেব। তার জন্য হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। রুটিটা দেখুন একদম পাতলা করেই বেলেছি। এবার যে পাত্রের মধ্যে রাখবো সেখানে একটু অল্প শুকনো ময়দা ছড়িয়ে দেব। সবগুলো ভালো করে বেলে নিলাম। এবার এখানে একটা রুটি রেখে তার উপরে কিন্তু যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটা হাফ চামচ মতো দিয়ে দেব। আর এটা কিন্তু আমি হাতের সাহায্যে এইভাবে চারিদিকটা বুলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়ে এই কাজটা করতে পারেন, আর যাদের কাছে ব্রাশ নেই আমার মতো করে কিন্তু হাত দিয়ে লাগাতে পারেন। মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিলাম এই রুটিতে। এবার এর উপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব।
এবার ওপর থেকে আর একটা রুটি রেখে দিচ্ছি। এবার এই রুটির গায়ে কিন্তু একইভাবে আমি মিশ্রণটা দিয়ে ভালো করে বুলিয়ে নেব। একইভাবে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আরও একটা রুটি একইভাবে দিয়ে দিচ্ছি। শেষ রুটিটাকেও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটার গায়েও কিন্তু মিশ্রণটা লাগিয়ে নেব। আর মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে, মানে দেখুন যতটা পরিমাণে আমি বানিয়েছিলাম সবটাই আমার লেগে গেল। আর এই মিশ্রণটা আমার মতো একটু ঘন করবেন, তাহলে কিন্তু তেলটা বা ঘিটা গড়িয়ে পড়বে না, খুব ভালোভাবে রুটির গায়ে লাগানো যাবে। উপরে রুটিটার গায়ে যে মিশ্রণ লাগিয়েছি এর ওপরে কিন্তু আমি আর শুকনো ময়দা ছড়াবো না। এবার এই রুটিগুলোকে আমি লম্বায় কাটবো। দেখুন কিভাবে কাটছি। প্রথমে যে আমি 6টা লেচি কেটেছিলাম, এখানেও কিন্তু আমার 6টা খাজা হবে। দেখুন সেই হিসাবেই কেটেছি। এবার এটাকে এইভাবে রোল করব। এই দেখুন, এবার এই শেষ মাথাটাকে এবার নিচের দিকে এইভাবে সিল করব। সিল করব মানে চেপে দেবো এইভাবে জাস্ট। এই যে এখানেই কিন্তু লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। সবগুলোকে রোল করে নিলাম। এবার এগুলোকে একটা একটা করে হালকা হাতে বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নিই। এই কাজটাও কিন্তু হালকা হাতে করতে হবে। তারপরে এইভাবে বেলে নেব একটু। সবগুলো এইভাবে বেলে নেব। তো দেখুন সবগুলো বেলে খাজার শেপ দিয়ে নিয়েছি। এবার এক এক করে ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এবার লেয়ারগুলো যাতে ছেড়ে যায় ভালোভাবে, তার জন্য কিন্তু ছুরি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার আমি এটাকে উল্টে দেব। আর এটাকে খুব একটা বেশি কালার করতে হবে না, হালকা কালার করলেই হবে। এই খাজাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায় ভালোভাবে। আর দেখুন খাজাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর লেয়ারগুলো একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। একইভাবে আর একটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। খাজাগুলো এত সুন্দর ভাজা হয়েছে, দেখে মনে হবে যেন একটা ফুল হয়েছে। সবগুলো খাজা ভেজে নিয়েছি, আর ভাজার পর না শুধু মনে হচ্ছে যেন এদিকেই তাকিয়ে থাকি, এত সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেকটাই কিন্তু একদম খাস্তা মুচমুচে। এগুলোকে এভাবেও খাওয়া যাবে, তবে আরেকটু যাতে খেতে ভালো লাগে তার জন্য আমি একটা চিনির শিরা রেডি করে নেব। চিনির শিরা বানানোর জন্য কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি চিনি। চিনি দেওয়ার পর বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু চিনির শিরাটা অনেকটাই ঘন হয়েছে, কিন্তু চিটচিটে ভাবটা এখনও আসেনি। হালকা তার মতো আসবে তবেই কিন্তু আমি এটাকে নামাবো। তবে তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর। কেশরটা দিলে সুন্দর একটা যেমন কালার আসে, তেমনই কিন্তু গন্ধটাও দারুণ থাকে। চিনির শিরাটা কেমন হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, হালকা একটা চিটচিটে ভাব এসে গেছে। এরকম হালকা চিটচিটে ভাব আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এবার খাজাগুলোর উপরে মিষ্টি শিরা দেবো, তার জন্য একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতগুলো লেয়ার আছে, গুনে কিন্তু শেষ করতে পারবেন না, এতগুলো লেয়ার হয়েছে। পাত্রটা যেহেতু ছোট, এখানে আমি সেই জন্য 5টা নিলাম খাজা। এবার দেখুন একটা গভীর চামচের মধ্যে চিনি শিরাটা নিয়ে নিয়েছি, প্রত্যেকের ওপর দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি মিষ্টি শিরা লাগবে না, অল্পতেই এটা খেতে দারুণ লাগবে। এই মিষ্টিটা বাচ্চা থেকে বয়স্ক যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয় আর এতটাই খাজা। এবার আমি একটা খাজা আপনাদের ভেঙে দেখাবো কতটা মুচমুচে আর কতটা রসালো হয়েছে। আর এই খাজাগুলোতে চিনি শিরা দেওয়ার পরে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে না? তো চলুন ভেঙে দেখাই। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে গেল। মানে এরকম যদি খাজা পাওয়া যায় তাহলে কিন্তু দু চারটে অনায়াসে খাওয়া যাবে।
বৌমা তাড়াতাড়ি দাও, জিভে জল এসে গেছে।
আজকের বাবা এসছে অনেকদিন পর, আর কুট্টুস তো আছেই রান্নাঘরে। তো বাবা খেয়ে দেখো।
দাও দাও, খেয়ে দেখি কেমন লাগে।
দাও খাজা, মিষ্টি খাজা।
এটা কি নাম বৌমা? খাজা। ও হালকা হালকা শীত আছে, জমে যাবে।
ওগুলো খেয়েছো? ওগুলো খেতে হয়। আচ্ছা আমি পরিষ্কার করে দিই।
ও মুচমুচে,
ভালো লাগছে?
ফাটাফাটি।
এরকম খাজা খেয়েছো মেলায়?
না
বাবা আওয়াজ হচ্ছে কি!
আর তার সাথে মিষ্টিও আছে, তাই তো? খুব পছন্দ দাদুর আর নাতির মিষ্টি খুব পছন্দ।
রাস শুরু হয়ে গেছে কিন্তু বৌমা, রাসের মেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর আমিও এখানে খাজা শুরু করে দিয়েছি।
রাসে যাওয়ার আগে তো মুচমুচে খাইয়ে দিলে।
বাবা, দাদু নাতি মুচমুচে আওয়াজ শুধু দিচ্ছে দেখো।
খেতে খুব সুন্দর হয়েছে।
কুট্টুস বলো কেমন হয়েছে? ও বাবা,
10-এ 10 দিলাম।
অনেকদিন পর।
আমি 100-এ 100।
বাবা
বাবা, 100-এ 100, এত ভালো লেগেছে।
হুম।
বাড়িতে আপনারা একবার হলেও এইরকম খাজা বানাবেন, প্রত্যেকেই কিন্তু প্রচুর প্রশংসা করবে আপনাকে। তো আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আমার নাতির ডান্স দেখো, এত ভালো খাবার তৈরি হয়েছে, দেখো খেয়ে নাচছে।